সব্জি ও ফসলের বীজের দাম বদলের ছাপাখানায় হানা পুলিশের। মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন ধরনের বীজ, সার ও ওষুধের আসল দিন তারিখ পরিবর্তন করে আবার নতুন তারিখ বসিয়ে বীজ সহ অন্যান্য পণ্যের দাম বৃদ্ধি করছে একাংশ অসাধু ব্যবসায়ীরা। এইসব মেয়াদ উত্তীর্ণ বীজ, সার এবং ওষুধ ব্যবহার করে চাষিরা ক্ষতির সম্মুখীন হলেও অসাধু ব্যবসায়ীরা মোটা অঙ্কের টাকা কামাই করছে বলে অভিযোগ। তাদের কাজের ফলে বদনাম হচ্ছে রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরও। এইসব ব্যবসায়ীরা এক প্রকার বুক ফুলিয়ে প্রকাশ্যে এইসব কাজ করে যাচ্ছে। অবশেষে আজ বুধবার ত্রিপুরার আগরতলা বটতলা এলাকায় সুপার মার্কেটের ভেতরে এমনই একটি প্রিন্টিং প্রেসে অভিযান চালিয়ে হাতে নাতে ধরতে সক্ষম হয় বটতলা থানার পুলিশ। দেখা গেছে এই প্রিন্টিং প্রেসে নানা ধরনের সবজির বীজের কয়েকশো প্যাকেট রয়েছে। প্রেসের মালিক রুমা দেব দাস নিজেই সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করেছেন এবং বলেছেন যে বিভিন্ন জায়গা থেকে তাদের কাছে সবজি সহ নানা প্যাকেট আসে, যেগুলির আসল দাম মুছে তারা বাড়তি দাম ছেপে দেন। তার মতো আরো অনেকেই এই ধরনের কাজ করেন বলে তিনি জানান।
ওই কে জানি ইনফরমেশন বিলে দিছে, আমরা বিলে কি কাজ করি ইডি ইডি লেগা দিছে।
আচ্ছা, এটা কোন জায়গায়?
কোনটা এই জায়গাটা বটতলা সুপার মার্কেট এ ব্লক।
মানে এই জায়গাটার নাম কি? আপনি মানে কি কাজ করেন এমনি এখানে?
আমরা তো এমনি প্রিন্টিং এ ক্যালেন্ডার সাবাই, ক্যাশ মেমো সাবাই, তার সাথে এডিও করি।
মানে এটি কি?
ইডি হচ্ছে রেট বৃষ্টি আছে না, বৃষ্টি একটু রেটটি বাড়াই দেয়, রেটটি বাড়াই দিই কোম্পানিতে কইয়া দেয়, কইয়া দেয় রেটটা বাড়াই দিই।
বিশ বিশ বিশ
আর স্যার এটা তো শুধু আমরা একলা করতেছি না, আর আমার যদি স্যার ডুপ্লিকেট কোন মাল আমি স্যার এমনি ওপেন মার্কেটে করতেছি না, আমি তো এটা লুকাই বাই গুপ্তভাবে করতে পারতাম। স্যার কথা ঠিক নেই, আমি এইভাবে করি, মার্কেট সবাই জানে আমি গ্যাস করি।
মানে এই মানে প্যাকেটের যেই রেটটা থাকে এটা কি আপনারা
টাকাটা বাড়াই দেয়।
টাকাটা একটু বাড়া দিই, রেটটা টাকাটা আমি সব কিছু ডেট রেট সব টাকা শুধু টাকার রুপিসটা আছে না, কোম্পানিতে মনে হয় রেটটা বলে তারা বোঝে যারা কিনে রেটটা বোধ কম হয়ে যায়, ওই রেটটা আমাকে একটু বাড়াই দিই।
এটাতে বাড়ায় দেন, এটা কি লাইসেন্স আছে নি আপনার?
এটা মানে
না যেটা স্যার আসলো এটা যে নিয়ে এসে গা এইটা জানি সেদিন কইছিলা কিটা জানি স্যার কিটা কইছিলা, হ্যাঁ হ্যাঁ
না, এটা লাইসেন্স নাই আমার কাছে। হ্যাঁ, এটা এক্সপায়ারি আছে লাইসেন্সটা।
যেহেতু
এটা আবার বানামো স্যার, এটা তো প্ল্যানও করছিলাম এক দেড় এক দুই মাস পরে এটা বানাইলাম, টাকার তো দরকার স্যার, এক দেড় বছর।
আপনি কত বছর ধরে এখানে কাজ করতেছেন? এই কি জানি কো, আপনি যে ইওটা পাল্টাইতেছেন, যে রেটটা যে চেঞ্জ করতেছেন, এটার কাগজপত্র আছে নি যে আপনি এই কাজটা প্রিন্টিং যে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ না এটারও তুই নাই, এটারও তুই নাই, নাই নাই স্যার।
নাই, কাগজ ছাড়া আপনি এটা করতেছেন,
ও স্যার স্যার
মানে এটা অবৈধভাবেই করতেছেন।
তো এটা অবৈধ কাজ তো এটা।
স্যার এটা তো আমি তো যদি আজ দেখতাম যে অন্যরা করে না, তাই তো স্যার এটা আমি যদি জানতাম যে দুই নম্বরই কাজ,
আর আর কই আই আর কই করে এইসব কাজ?
এটা তো স্যার আমি একলা করি না, অনেক জায়গা দুটি করে, বিজয় করে,
পরে বিজয়, বিজয় নাম
কোন জায়গাতে এটা?
বিজয় বট্টপুকুর
বিজয় বট্টপুকুর বাড়িতে করে স্যার।
মানে বাড়িতে?
বিজয়
এর মানে মার্কেটের দোকান নাই দেখে, এরও দুষ্টানি তো, মার্কেটের দোকান নাই দেখে বাড়ি করতেছে।
বাড়িতে করে, হ্যাঁ বাড়িতে যায় পাইবেন।
আর আমার হচ্ছে বাড়ি, বাড়ি বাড়িটাতেই আমি বাড়িতে আমার নিজেরই জায়গা নেই স্যার, এই লেগে আমি মার্কেটে করি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।